সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জামিন সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জামিন সাহস করে দাঁড়ালে আর একবার হয়ে যাবে দিন নয় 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 আর কোন ভাই আনতে হবে দিনের বিজয় নয় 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 আর কোনো ভাই আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় যারা ভেবেছি দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তা যারা ভেবেছিল সারবে নায়ার ক্ষমতার ওই মাসনদ দেখেছে তারা রবের পাকড়াও কি করে আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় মানুষের সাথে যারা করেছে দুশ্মণি করেছে বাড়া বাড়ি দেশের বুকে তাদের হয়নি তো জায়গা যেতে হলো মামার বাড়ি মানুষের সাথে যারা করেছে দুশ্মণি করেছে বড় বাড়ি দেশের বুকে তাদের হয়নি তো জায়গা যেতে হলো মামার বাড়ি তাই নয় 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 আর কোন ভাই আনতে হবে দিনের বিজয় দিনের বিযায় কাবারা খায় যেই মহারব পাঠিয়েছিলেন বাবিল আজ তিনি দয়াময় তেমনি আছে বদলেনি তো দিল কাবার খাই যে মহারব পাঠিয়েছিলেন বাবিল আজ তিনি দয়াময় তেমনি আছে বদলেনি তো দিল তাই নাই নাই নয় আর কোন ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়ে ছাজামিন সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন ঠিক না বে ঠিক আমার আবু সাই সাহস নিয়ে দাঁড়িয়েছিল বুক পেতে দিয়ে প্রমাণ করেছিল এই বুকে বুলেট বিদ্ধ করতে পারো রক্ত চাইলে রক্ত নিতে পারো আমার মুগ্ধ মুগ্ধ ছড়িয়েছে পানি পানি বলে চিৎকার করেছে কার পানির প্রয়োজন পানি নিতে পারো আমার মুগ্ধ শান্ত আপ আমার ইয়ামিনের আপ বুধ দিয়ে প্রমাণ করেছে রক্ত দিতে জানি জীবন দিতে জানি শহীদ হতে জানি কিন্তু জালিমের জুলুমকে মেনে নিতে জানি না যারা বলে পাঁচ তারিখে আমরা স্বাধীনতা পেয়েছি স্বাধীন হয়েছি পাঁচই আগস্টে আমি তাদের কথার সাথে দ্বিমত পোষণ করছি আমি বলি যে পাঁচ তারিখে আমরা স্বাধীনতা পাই নাই বরং পাঁচ তারিখে কিভাবে স্বাধীনতা আনতে হয় সেই রাস্তাটা খুঁজে পেয়েছি ঠিক না বে ঠিক স্বাধীনতা তো সেদিনই আসবে যেদিন আল্লাহর জামিনে আল্লাহর দিন কায়েম হবে বাংলার জামিনে যেদিন হবে যেদিন আমার দেশের আলাম সংসদে জনগণের অধিকার নিয়ে কথা বলবে যেদিন সংসদ থেকে নামাজ কায়েমের বিধান চালু হবে চোর চুরি করলে হাত কেটে দেওয়ার বিধান চালু হবে চিন্তাই করলে এক পাশের পা করার বিধান যদি সংসদে কায়েম হবে সংসদ থেকে প্রতিষ্ঠিত হবে সেই দিনই বাংলাদেশের মানুষ স্বাধীনতা পাবে এর আগ পর্যন্ত স্বাধীনতা পাবে না এর আগ পর্যন্ত স্বাধীনতা পাওয়া সম্ভব নয় স্বাধীনতা পেতে হলে সোনার দেশ করতে হলে সোনার মানুষের দরকার আছে না নাই সোনার মানুষ ছাড়া সোনার দেশ হবে চেয়ারম্যান সাহেব বিচার করে বেড়ায় পরকিয়া অথচ দেখা যায় চেয়ারম্যানের জুতো আর এক ভাবির খাটের তল আছে না না আল্লাহ কি এরকম আল্লাহর বান্দা আছে না ভাই থাকে বিদেশে ভাবির দেওয়ার ভাবির সাথে আনা এর মধ্যে রাত তিনটার সময় এলেখাবাসী যে ধাওয়া দিয়েছে বেরোয় এসে যায় নামাজ পাইতে দায় লোক ঘরে ঢুকিতে সিজদার তো তো বড় জালিম আমলি কি থেকেও খারাপ সিজদায় রয়েছি টেনি তুলছিস বলছে কি খবর বলছে আমি তাহাজ পড়ছি বুঝতে পারছাম না তো তুই আল্লাহ আল্লাহ পীর তো আমরা বুঝছি কিন্তু তোর স্যান্ডেল ভাবির খাটের তলে কেন তো স্যান্ডেল জুড়া ভাবির খাটের নিচেই কেন এই জাতীয় আল্লাহওয়ালাদের দিয়ে এই সমাজে স্বাধীনতা আসবে স্বাধীনতা পেতে হলে ইনসাফ ন্যায় নিষ্ঠাবান নীতিবান চরিত্রবান মেধাবী যোগ্য নেতৃত্বের দরকার আছে না না সেই নেতৃত্ব কি আপনারা চান কারা কারা চান দুটি হাত দেখতে চান্লাহি তাকবীর লিল্লাহি তাকবীর আল কোরআনের আলো আল হাদিসের আলো আমার নেতা তোমার নেতা যদি সেইটা দেখতে চান এই কোরআন নিয়ে যারা সামনে যাবে তাদের সাথে থাকবে এই কথা বলা যাবে না আমার নেতা যেখানে আমরা আসি সেখানে আমার নেতা এগিয়ে চলো আমরা আসি তোমার সাথে আমার নেতা ভয় নাই রাজপথ ছাড়ি নাই নেতা এখন দাদার দেশে তুমি এখন কোন দেশে ঠিক না বে ঠিক আছে না নাই এমপিরা সব কথাই গেল বলবো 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 শিবপুর মেলাডাঙ্গা কেন্দ্রীয় জামে মসজিদের উন্নতি কল্পে আয়োজিত প্রথম বার্ষিক এটা প্রথম শুরু হলো আমরা আজকে সাক্ষী হলাম কালের সাক্ষী কিসের সাক্ষী কালের সাক্ষী এই যে মাহফিল শুরু হলো প্রথম বার্ষিকী আমরা অনেক জায়গায় গেলে দেখি ছেচল্লিশতম পঁয়তাল্লিশতম বিয়াল্লিশতম সাতত্রিশতম দেখি না দেখি না এটারও একটা শুরু ছিল না ছিল না এটাও একদিন পঞ্চাশতম পঁচাত্তরতম ছিয়াত্তরতম একশোতম হবে না হবে না আমরা প্রথম মাহফিলের শুরুটা করে দিয়ে গেলাম আল্লাহ এই মাহফিলের এই সিলসিলাটা তুমি কেমন পর্যন্ত রাখো এবং আমাদের এই মাহফিলের ওসিলায় ক্ষমা করে দিও বলেন আমি আমরা আজকের সাক্ষী যারা বিশ বছর পরে এসে কথা বলবে তারা বলবে বিশতম কিন্তু ওই দিন এই প্রথমতম মাহফিলের অনেকেই থাকবে না হয়তো আমিও থাকবো না হয়তো সভাপতি থাকবে না এটা তিরিশতম হবে সেই দিনও অনেকেই থাকব না আমরা চলে যাব কিন্তু এখানে দোয়া হবে আল্লাহ এই মাহফিলের ছিল সেই প্রথম থেকে শুরু করে আজ পর্যন্ত চলমান যারা এই মাহফিলে এসেছিল বসেছিল শ্রোতা হয়েছিল আল্লাহ ক্ষমা করে দাও আমরা তিরিশ বছর ষাট বছর একশো বছর পরেও দোয়া পাবো সুবাহ আল্লাহ পাবো না পাবো না আমাদের সন্তানেরা আমাদের মনে করবে না কিন্তু এখানে এসে আমরা যখন দোয়া করি কি বলি আল্লাহ এই গ্রামে যত কবরবাসী আছে ক্ষমা করে দাও তার মানে আজ থেকে তিনশো বছর আগে যে মরে গেছে সেও এই গ্রামের খবরবাসী ঠিক না বেঠিক তার জন্য দোয়া হয় না হয় না সুতরাং এইসব মাহফিলেরও অনেক দরকার আছে আর আমাদের মতো হুজুরদের তো অনেক দরকার খাওয়া আছে টাকা আছে আবার আপনাদেরও দরকার যে আসতে পারেন দানও করতে পারেন আমি বলি এই মাহফিলে আসার কারণে আমাদের কি হবে পরকালে সেটা আল্লাহ ভালো জানেন কিন্তু আপনারা যে বেঁচে যাবেন এটা অন্তত নিশ্চয়তা দিতে পারি সুবহানাল্লাহ বলবেন না কাফা আল্লাহ বলবেন পড়ো তোমার কিতাব তোমার আমলনামার কিতাব পড়ো যখন আমলনামার কিতাব হাতে ধরিয়ে দিবে তখন আমরা পৃষ্ঠা উল্টাবো আর দেখবো সায়ের দোকানে আসি দেখবো ছপাই নবাবগঞ্জে গিয়েছি সিনেমা হলে গিয়েছি পরিমনি আশিলো টাই গিয়েছি তারপরে ওবাইদুল কাদের ভাষণে গেছি এই দেখতে দেখতে এই মাহাফিলে আমরা এসেছিলাম এটাও কি পৃষ্ঠায় থাকবে না থাকবে না পৃষ্ঠা উল্টাতে উল্টাতে এটাও যখন পাওয়া যাবে আল্লাহ রবুল আলামিনকে যদি বলার সুযোগ দেন যে বাবু আল্লাহ যদি বলেন ভালো কাজ কি তোমার পৃষ্ঠা উল্টায় পেয়েছ এই 100টা পাতা এর মধ্যে আছে নাকি আমরা বলবো আল্লাহ দেখো একদিন একরাতে মাহফিলে ছিলাম 1লা ডিসেম্বর ওগো আল্লাহ 2024 সাল এখানে বসেছিলাম শীতের রাতকে উপেক্ষা করে তুমি যদি চাও তাইলাই মাহফিলে রছিলাই আমাকে ক্ষমা করে দিতে পারো আমার আল্লাহর এত দয়া এত মায়া আজকের এই মাহফিলে রসিলায় আল্লাহ চাইলে আমাদের জীবনের সকল গুনা খাতা ক্ষমা করে দিয়ে জান্নাতের বাসিন্দা বানিয়ে নিতে পারেন বলেন সুবাহান আল্লাহ আল্লাহর সেই ক্ষমতা আছে না নাই আল্লাহ তো এবং একক তিনি কাউকে কৈফিয়াত দেন না কারো ক্ষমতা নাই তার কাছে কৈফিয়াত তলব করে ঠিক না বেঠে কোনখানে যাচ্ছেন যে জান্নাত তো এদিকে আপনি ওদিকে যান কেনে চাপাইডাগঞ্জের মানুষ এরকমই তো বলবে ওদিকে যান কেন যান না হুজুর আপনি নাস্তা ভুল করে ফেলেছেন নাকি রাস্তা ভুল হয়েছে যে আমি বলবো রাস্তা ভুল হয় নাই আমি তেস মারা খাইছি কি হয়েছে আমি তা বলিলাম আমি তা করিলাম না এরকম আছে না নাই আজকের আলোচনা কিন্তু আমার ওইটা নিয়ে ইয়াই ভাল্লা দিনা আমানু লিমা তা না মালা তা ফাহালুন আমরা যা বললাম তা করলাম না আপনাদের বললাম মাসুদ ভালো হয়ে যাও অথচ আমি ভালো না তো আমি যখন ভালো না তখন কি হ্যাঁ এখন যদি কেউ জিজ্ঞেস করে যে আমাদের মাননীয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলল এই দেশ আমার বাবা বলেছে না তো এই দেশ আমার বাবার তো আপনি তাইলে আপনার বাবার দেশ তুই ভারতে কেন এর উত্তর কি দেবে আমি এখনো খুঁজে পাইনি ঠিক না বে ঠিক বাবার দেশে যদি মরিও অনেকেই বলে না যে এই থেকে মারব যা হয় হবে তুই আমার যা করিস কর ভিটে ছাড়বো না এরকম একটা কথা আছে না তো আমাদের নেত্রীর আসলে উচিত ছিল যে ভিটেটা না ছাড়া আমরা তো তার পক্ষে কত কথা বললাম কত স্লোগান দিলাম এত ভয়ের কি আছে আসি তো কথা বলে না পালাব না ঠিক না বেঠিক তো প্রথম বার্ষিকে ব্রাট ইসলামী জলসার সভাপতিত্ব করছেন আমার প্রিয় প্রিয় নেতা আপনাদের নেতা গণমানুষের নেতা তিন উপজেলার নেতা সিনিয়র প্রভাষক গ্রহণপুর পিএম আইডিয়াল কলেজের শ্রদ্ধাভাজন ওস্তাদজি জনাব ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান সাহেব দামাদ হম আমার পাশে বসে আছেন আছেন সহ সভাপতি জনাব আলহাজ মাহালানা মোহাম্মদ মতিউর রহমান সাহেব সুপার ইনস্টেন্ডেন্ট শিবপুর মেলাডাঙ্গা দাখিল মাদ্রাসা এছাড়া প্রধান অতিথি হিসাবে থাকার কথা এসেছেন কিনা জানি না এসেছেন আসেননি প্রধান অতিথিরা সব জায়গায় আসে না একটু কম আসে জনাব আলহাজ মোহাম্মদ আমিনুল ইসলাম সাহেব সাবেক জাতীয় সংসদ সদস্য চাপাই নবাবগঞ্জ দুই বাংলাদেশের চুয়াল্লিশ এবং আলোচনা করেছেন মাওলানা মোহাম্মদ আনজারুল ইসলাম আমার প্রিয় ভাই হাফেজ কারি মাওলানা তানজির আহমাদ অনেক দারুণ আলোচনা করতে পারেন কোরআন এবং হাদিস থেকে এছাড়া আমার ডানে বামে আরো গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন মাহফিলের সম্মানিত পরিচালক আছেন আমাদের প্রিয় দিনদারি মান্দার মুসলমান ভাই বাবা জিরা পর্দার অন্তরালে মা এবং বোনেরা সবাইকে আনুষ্ঠানিক ভাবে সালাম জানাচ্ছি আসসালাম আলাইকুম রহমতুল্লাহ অবরাকাত আমরা আল্লাহর শুক্রিয়া দায় করছি যে মহান রব আমাদেরকে এমন একটি দেশে মানুষ হিসাবে জন্মগ্রহণ করিয়াছেন আল্লাহ আমাদের হাত দিয়েছেন পা দিয়েছেন চোখ দিয়েছেন কান দিয়েছেন পাশাপাশি আজ পর্যন্ত সুস্থ রেখে এখানে আসার বসার তাহফিক দান করেছেন সেই রবের সুখে আদায় করে বলছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এত আসতে বললে হবে না জোরে বলেন আলহামদুলিল্লাহ চাপাই নবাবগঞ্জের মাটি ইসলামের ঘাটি কোরআন অবমাননা হয়েছিল উনিশশো পঁচাশিতে মনে আছে তো চাপাই নবাবগঞ্জবাসী রক্ত দিয়ে প্রমাণ করেছিল রক্ত দিতে জানি জীবন দিতে জানি কিন্তু ময়দান ছেড়ে দিতে জানি না রক্ত দিতে জানি জীবন দিতে জানি কুরআনের অপমান নামে নিতে জানি না এই চাপাই নবাবগঞ্জবাসী প্রমাণ করেছে ইসলামের দূর দিনেও ইসলামের পক্ষে থেকে প্রমাণ করেছে চাপাই নবাবগঞ্জের মাটি উর্বর মাটি রক্ত দেয় কিন্তু শত্রুর কাছে মাথা নত করে না সম্মানিত ভাইয়েরা এখনো চোখ খান খোলা রাখা লাগবে স্বাধীনতা আসে নাই এখনো বাংলাদেশের কোনো কিছু সোজা হয় নাই বাংলাদেশের এখনো মিডিয়াগুলো তারা বিভ্রান্ত করার জন্য জনগণকে নানান ভাবে শিরোনাম দিয়ে ইউজ করে থাকে